আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ল্যাবএইড হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। ল্যাবএইড হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে, ডাকযোগে অথবা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করতে পারেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম ল্যাবএইড হাসপাতাল। চলমান নিয়োগ একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাশ। চাকরির ধরন ঔষধ কোম্পানির চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ বাইশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদের নাম রেজিস্ট্রার, বিভাগের নাম অর্থোপেডিক্স, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা অর্থোপেডিক্সের স্নাতকোত্তর বা সমতুল্য বিএমডিসি স্বীকৃত স্নাতকোত্তর অথবা যে কোনো সরকারি মেডিকেল থেকে এমবিবিএস ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন শেষ সময় বাইশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।